হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম নারকেলের নাড়ুর রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। নারকেলের নাড়ুর জন্য সবার প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিব হাফ চামচ ঘি। ঘি দেওয়ার পর এখানে ফ্লেভারের জন্য অ্যাড করব দুই টুকরো তেজপাতা, দুই টুকরো দারচিনি এবং দিয়ে দেব তিনটা সাদা এলাচ। এখন এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব একটা বড় সাইজের নারকেল কোরানো। নারকেলগুলোকেও মিডিয়াম হিটে কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গুড়। একটা নারকেলের জন্য আমি এক কাপ গুড় ইউজ করেছি এবং আখের গুড় ইউজ করেছি। আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও নাড়ুগুলো বানাতে পারেন। গুড় দেওয়ার পর আবারও এগুলোকে নাড়তে থাকবো যতক্ষণ না নাড়ুর জন্য পারফেক্ট একটা ডো তৈরি হচ্ছে। এবং এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামেই থাকবে। নাড়তে নাড়তে নারকেলটা যখন আঠালো ভাব হয়ে আসবে তখন বুঝতে হবে যে নাড়ুর জন্য এটা পারফেক্ট হয়েছে। নারকেলগুলোকে এভাবে চামচের সাহায্যে মাঝে মাঝে একটু ম্যাশ করে দিতে হবে। ফাইনালি এখানে অ্যাড করব তিন চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপও করতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে নাড়ুটা খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশাই নেব।
নারকেলগুলো আঠালো ভাব হয়ে আসছে এবং নাড়ু বানানোর জন্য এটাই পারফেক্ট। এর বেশি যদি নারকেলগুলোকে ভাজা হয় তাহলে নারকেলগুলো অনেক বেশি ঝরঝরে হবে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বলে ঢেলে নিব, তা না হলে পাত্রের তাপমাত্রায় আরও অনেকটাই ঝরঝরে হতে পারে। উঠানোর পর হালকা একটু ঠান্ডা হয়ে আসলে এগুলোকে হাতের সাহায্যে নাড়ুর শেপ দিয়ে নিব। সেম প্রসেসে বাকি নাড়ুগুলোকেও বানাই নিব। নাড়ুগুলো গরম থাকা অবস্থায় নরম থাকলেও ঠান্ডা হলে অনেকটাই শক্ত হয়ে আসবে। সবগুলো নাড়ু বানানো হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।